বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই আশা করি অনেক ভালো আছো। আজকে একটু টেন্সের বিষয়ে আমার ভাস্তিরে নিয়ে বসছি, তো ভাবলাম যে একটু ভিডিও করি, সবার জন্য হোক। আসলে মেনলি টেন্সটা কি? টেন্সটা হচ্ছে ভার্ব, ভার্ব বা ক্রিয়া এর এমন একটি রূপ, আসলে ওই ভার্বটা কখন হচ্ছে, কোন সময় এই কাজটা হচ্ছে বা হবে, মেনলি এটাই হলো মেনলি টেন্স। অর্থাৎ টেন্সটা হচ্ছে কোনো একটা কাজের সময় নির্দেশ করে। টেন্স সময়টা মেনলি আসলে কয় ধরনের হয়? তিন ধরনের হয়: বর্তমান, আর যেটা হয়ে গেছে সেটা অতীত, এবং যেটা হবে সেটা ভবিষ্যৎ। তার মানে তিনটা, প্রেজেন্ট, পাস্ট এবং কি ফিউচার। তো প্রত্যেকটা টেন্সের আবার কি রয়েছে? আবার চারটি করে রূপ রয়েছে। একটা হচ্ছে ইনডিফিনিট, কন্টিনিউয়াস, পারফেক্ট এবং পারফেক্ট কন্টিনিউয়াস। আমরা সবাই এই বিষয়ে অবগত আছি, তাই এখানে সময় নষ্ট না করে আসল জায়গায় যাই। সেটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট Tense বা সিম্পল প্রেজেন্ট, এই বিষয়ে একটু আলোচনা করব। সাধারণত যখন কোনো কাজ অভ্যাসগতভাবে বা সাধারণভাবে বা চিরন্তনভাবে সত্য বোঝায়, মেনলি সেটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট Tense। হ্যাঁ, যে আমি প্রত্যেক দিন যে কাজগুলো করি বা যেগুলো হয়, হ্যাঁ, বা চিরন্তন যে সত্য যে জিনিসগুলো, সেগুলো হলে মেনলি কি প্রেজেন্ট ইনডিফিনিট Tense। আমি যদি বলি যে আসলে রহিম স্কুলে যাই, এর অর্থ হলো সে রহিম প্রত্যেক দিন স্কুলে যায়। হ্যাঁ, এর মানে এমন নয় যে রহিম মাঝে মাঝে যায়, মাঝে মাঝে কামাই দেয় বা ওই ছয় মাস যায় ছয় মাস যায় না, বিষয়টা এমন না। আমি ভাত খাই, এর অর্থ হচ্ছে আসলে আমি রেগুলার ভাতই খাই। হ্যাঁ, এটা সত্য কথা। এরপর হচ্ছে কি, বা আমার অভ্যাসগত সত্য। এরপর যদি বলি যে সূর্য পূর্ব দিকে ওঠে, পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে, হ্যাঁ, এগুলো চিরন্তন সত্য। সাধারণত এই যে বিষয়গুলো, এগুলো সব হলো কি প্রেজেন্ট ইনডিফিনিট Tense বা সিম্পল প্রেজেন্ট। তো সাধারণত বাংলা দৃশ্যে আমি কি দেখবো যে প্রতিদিনকার অভ্যাস বা সাধারণত সত্য, সেগুলো মেনলি। আচ্ছা, তো এখন এই যে বাংলা কথাগুলো, যেগুলো অভ্যাসগত সত্য হোক বা চিরন্তন সত্য হোক, এগুলো বিভিন্ন সেন্টেন্সের হতে পারে। এটা হাবোধক হতে পারে, নাবোধক হতে পারে, প্রশ্নবোধক হতে পারে, তাই না? আবার নেগেটিভ ইন্টারোগেটিভ, হ্যাঁ, এটা হতে পারে। যেমন আমি যদি বলি যে কি আমি ফুটবল খেলি, I play football. আমি ফুটবল খেলি না, আমি ফুটবল খেলি মানে কি I play football, এর অর্থ হচ্ছে আমি রেগুলারলি ফুটবল খেলি। ওকে, আমি ফুটবল খেলি না, তাই do not play football. And main প্রশ্ন হচ্ছে এখানে do not এবং কি ডাজ not কখন আমি ইউজ করবো। সাধারণত প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে যখন নট কথাটা উল্লেখ আসে, নট, হ্যাঁ, মানে না বিষয়টা যখন আসে, তখন অবশ্যই আমাকে অক্সিলারি ভার্ব ইউজ করতে হয়, কারণ অক্সিলারি not হচ্ছে অক্সিলারি ভার্ব ছাড়া কখনোই বসতে পারে না। হ্যাঁ, তো এই জন্য কি do not অথবা কি ডাজ not. হুম, এখন ডু বা ডাজ কখন বসে? সাধারণত ডু হচ্ছে প্রেজেন্ট ফর্ম, আর সাবজেক্ট যদি যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয়, সেক্ষেত্রে কী হয়, এই ভার্বের শেষে এস বা ইএস যুক্ত হয়। হ্যাঁ, দিয়ে কি ওটা ওটা হচ্ছে আমার কি হয়, সিঙ্গুলার হয়েছে। আমরা সবাই জানি যে সাধারণত নাউনের শেষে এস বা ইএস যুক্ত হয়ে সেটা কি প্লুরাল হয়। হ্যাঁ, বাট ভার্বের শেষে এস বা ইএস যুক্ত হয়ে সেটা প্লুরাল না, সেটা সিঙ্গুলার হয়ে যায়। তো এই রুলস হচ্ছে এটা যে সাবজেক্ট যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তো ভার্বের শেষে এস বা ইএস যুক্ত হয়, আর ভার্বের শেষে এস বা ইএস যুক্ত হয় ভার্বটা সিঙ্গুলার হয়ে যায়। কজ সাবজেক্ট যদি যদি সিঙ্গুলার হয় ভার্বও সিঙ্গুলার হবে, সাবজেক্ট যদি প্লুরাল হয় ভার্ব কী হবে আমার প্লুরাল হবে। এই হলো বিষয়, ঠিক আছে। তো আমরা দেখলাম যে অ্যাফার্মেটিভ সেন্টেন্সে সাবজেক্টের পর সরাসরি ভার্ব বসছে, ভার্বের বেস ফর্ম। আর নেগেটিভ নেগেটিভ সেন্টেন্সে কী বসছে যে সাবজেক্টের পরে নট বসানোর জন্য এর এর আগে একটা অক্সিলারি ভার্ব do not অথবা সরি do অথবা ডাজ বসছে। That means subject plus do not অথবা ডাজ not. হ্যাঁ, এখানে সবসময় ভি ওয়ান বসবে। ওকে, ইন্টারোগেটিভ সবসময় আমরা জানি যে অক্সিলারি ভার্ব সবসময় আগে বসে, ডু অথবা ডাজ। হ্যাঁ, তো ডু অথবা does plus subject plus verb plus object. Okay, এটা উদাহরণগুলো জাস্ট একটু দেখে নিলে হয়তো ভালো হবে। এবার প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, এটা কি যে যখন কোনো কাজ চলছে, মানে এখনই রানিং একদম, সেটা হচ্ছে মেনলি প্রেজেন্ট কন্টিনিউয়াস। কন্টিনিউয়াসের মানে বুঝতে, কন্টিনিউ বর্তমানে চলমান। হ্যাঁ, যেমন রহিম ভাত খাচ্ছে, হ্যাঁ নাসিব স্কুলে যাচ্ছে, মানে কি বর্তমানে যে কাজগুলো চলমান, হ্যাঁ মানে এখনকার মুহূর্তে চলমান কাজ। এখানে কি এখানকার মেনলি আমাকে জানতে হবে যে অক্সিলারি ভার্ব হিসেবে কি, এখানে অক্সিলারি ভার্ব হিসেবে আছে অ্যাম is আর, আর এখানে মেনলি ভার্বের এক নম্বর ফর্মের সাথে আইএনজি যুক্ত হয়, ঠিক আছে। নটের ক্ষেত্রে কী হবে, ওই যে অক্সিলারি ভার্ব পরে নট বসবে, আর ইন্টারোগেটিভের ক্ষেত্রে কী হবে, অক্সিলারি ভার্বটা আমার সামনে আসবে, কার সামনে, সাবজেক্টের সামনে আসবে, যে am is are plus subject plus verb plus object, ঠিক আছে। যে যেমন সে সে বই পড়ছে, he is reading a book. Rahim বই পড়ছে, Rahim is reading a book. যদি বলি তারা বই পড়ছে, এখানে কি, এখানে ইজ না হয় আর হবে, they are reading a book. যদি বলি নাসিব বই পড়ছে না, তাহলে কি Nasib is not reading a book. এখানে নাসিবের পর ইজ কেন হলো, কারণ নাসিব হচ্ছে একা আর ইজ হলো সিঙ্গুলার ফর্ম। যদি বলি তারা বই পড়ছে না, তাহলে they are not reading a book. Nasib কি বই পড়ছে, is Nasib reading a book. হ্যাঁ, আমি আশা করি সবাই কনসেপ্টটা বুঝতে পারছো। হ্যাঁ, এবার দেখো present perfect tense. Present perfect tense কি, যে যখন কোনো কাজ আসলে হ্যাঁ অতীতে শুরু হয়ে শেষও হয়েছে, কিন্তু এর ফল ফলাফল বর্তমানে কি এখনও বর্তমান রয়েছে ফলাফলটি। আমি হয়তো বলেছিলাম যে present sorry present perfect tense এবং পাস্ট ইনডিফিনিট টেন্সের মধ্যে একটা ভালো সম্পর্ক রয়েছে, যে পাস্ট ইনডিফিনিট টেন্সটা হচ্ছে অলরেডি শেষ হয়ে গেছে, এর ফল বিদ্যমান নেই, বাট প্রেজেন্ট পারফেক্ট টেন্সটা কি কোনো ফলটা বিদ্যমান রয়েছে। আমি যদি বলি যে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়েছে, এর অর্থ কি যে হয়তো এখনো নমুনা কিছু আছে যে বৃষ্টি হয়েছে, এ পানি এখনো জমে আছে। হ্যাঁ, যদি বলি যে যে নাসিব ফুটবল খেলেছে, নাসিব ফুটবল খেলেছে আর খেলেছিল, খেলেছিলটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট, বাট খেলেছে S E S O S N. হ্যাঁ, এখানে কি হয়তো দেখবো যে নাসিবের হচ্ছে প্যান্টে একটু ময়লা আছে, হ্যাঁ, বা তো একটা নমুনা আছে আর কি আছে যে আমি সেটা দেখে বুঝতে পারতেছি যে হ্যাঁ নাসিব ফুটবল খেলেছে। হ্যাঁ, তুমি কি সেখানে গিয়েছো, হ্যাঁ হ্যাঁ গিয়েছো, ঠিক আছে, মানে কেন কি তুমি কি সেখানে গিয়েছো, মানে তার কোনো একটা নমুনা দেখে আমি আমি কি আসলে বলতেছি। আর যদি বলতাম যে তুমি কি সেখানে গিয়েছিলে, হ্যাঁ লড়াইলাম তো ততেতাম, এগুলো হলো কি পাস্ট পারফেক্ট ইনডিফিনিট, আর এটা হচ্ছে কি প্রেজেন্ট পারফেক্ট। ওকে, তো এখানকার অক্সিলারি ভার্ব হিসেবে কি আছে, হ্যাভ অথবা হ্যাজ। বাট মজার বিষয় হলো এখানে ভার্ব হিসেবে ভার্বের তিন নম্বর ফর্ম বসবে, that means past participle যে ফর্মটা সেটা এখানে বসবে। আর ওই যে নটের আগে সে have not has not, এখানে হ্যাভ কি, হ্যাভ হচ্ছে প্লুরাল আর হ্যাজ হচ্ছে কি সিঙ্গুলার। ওকে, আর ইন্টারোগেটিভ সেন্টেন্স হয়ে যে একই অবস্থা, হ্যাভ অথবা হ্যাজ কি আমার আগে বসছে।
এবার আমি দেখব হচ্ছে কি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense। সাধারণত অতীতকালে কোনো কাজ শুরু হয়েছে বাট এখনও চলমান। দেখো প্রেজেন্টের বিষয়টা কি, মানে পারফেক্টের বিষয়টা হচ্ছে আগে থেকে শুরু হয়েছে, আর কন্টিনিউয়াসের অর্থ হচ্ছে কি এখনও চলমান। তার মানে অতীতে কোনো কাজ শুরু হয়ে এখনও চলমান আছে, সেটা হচ্ছে আমাকে প্রেজেন্ট পারফেক্ট Tense। হ্যাঁ, দীর্ঘ সময় ধরে চলমান। এখানে দেখবা একটা সিন্স অথবা ফর এই কথাটা মেনলি উল্লেখ থাকবে। হ্যাঁ, আর এখানে অক্সিলারি ভার্ব হিসেবে কি থাকবে? হ্যাভ অথবা হ্যাজ বিন, বিন উল্লেখ থাকবে এখানে, ঠিক আছে? Been, B double N, been. হ্যাঁ, যাই হোক, অ্যান্ড সিন্স কখন বসবে আর ফর কখন বসবে? ধরো যদি বলে পয়েন্ট অফ টাইম, ঠিক আছে, কোনো একটা পয়েন্ট অফ টাইম, একটা নির্দিষ্ট সময় থেকে, যেমন উনিশশো একাত্তর সাল থেকে, সোমবার থেকে, হ্যাঁ ঠিক আছে, তারপর কি সকাল হতে বা সকাল থেকে, এই জিনিসগুলো হতে বা থেকে, হতে বা থেকে বাংলা কনসেপ্ট, আর ইংলিশে বলে পয়েন্ট অফ টাইম। এখানে কি বসবে? সিন্স বসবে। আর যদি period of time, period of time একটা বিশাল সময় ব্যাপী, সাত দিন ধরে, এক মাস ধরে, তিন বছর ধরে, দুই ঘন্টা ধরে, এই ধরে, হ্যাঁ যাবত, এখানে কি বসবে? এখানে হচ্ছে ফর বসবে। ওকে, আমি যদি বলি যে নাসিব দুই ঘন্টা ধরে গান গাইছে, দুই ঘন্টা ধরে, Nasif has been singing for two hours, এখানে ধরে, এই জন্য ফর বসলো। যদি বলি সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বা হতে একটা নির্দিষ্ট সময় থেকে, তাহলে কি বলবা? It has been it has been raining since morning. অথবা সোমবার থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, it has been raining since Monday. Okay, আমি যদি বলি যে দু হাজার সাল থেকে, তাহলে কি সিন্স টু থাউজেন্ড, দু হাজার দশ সাল থেকে since two thousand ten. Okay, এই হলো বিষয়। যদি পয়েন্ট অফ টাইম থেকে বলে তাহলে কি সিন্স, আর যদি পিরিয়ড অফ টাইম এটা সময় ব্যাপী বলে, ধরে যাবত, এত ঘন্টা ধরে, এত সময় ধরে, এত সময় এত সময় যাবত, হ্যাঁ, তাহলে কি সেটা হচ্ছে আমার ফর বসবে সেখানে। আশা করি সবাই বুঝতে পেরেছে। আমি এতক্ষণ ধরে প্রেজেন্ট ইনডিফিনিট, প্রেজেন্টের যে চারটা form, present indefinite, present continuous, present perfect এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসের যে মূল মূল বিষয়গুলো সেগুলো নিয়ে আলোচনা করলাম। ইনশাআল্লাহ পরবর্তী যে ভিডিওতে আমি পাস্ট টেন্সের চারটা গঠন নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।